আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বিষয়ে ক্লাস হলো dico a tutti di, io dico a tutti di, আমি সবাইকে বলি। এটা হলো আমাদের নিয়মিত ক্লাসের ভিডিওটা, এটা হলো আমাদের টাইটেল, ক্লাসের টাইটেল যে dico a tutti, আমি সবাইকে বলি। এখন যদি আমরা বলি যে আমি সবাইকে আসতে বলি, আমি সবাইকে যেতে বলি, আমি সবাইকে পড়তে বলি, আমি সবাইকে বলি লেখতে, ঠিক আছে, আমি সবাইকে শুনতে বলি, আমি সবাইকে কাজ করতে বলি, তো এইসব verboটা আমরা কিভাবে বানাবো, ঠিক আছে, যে এইসব verbo এইটা আমরা কিভাবে বলবো আবার এবং কিভাবে আমরা এই বাক্যটা বানাবো, ঠিক আছে। তা আমাদের ইম্পর্টান্ট, ঠিক আছে, ইম্পর্টান্ট সবচেয়ে মনে রাখবেন, মাথার ভিতরে মনে রাখবেন এই জিনিসটা। Dico, এটা কিন্তু আমাদের একটা verbo দিরেতে এসেছে, ঠিক আছে, io dico এটা অনিয়মিত আমাদের verbo, ঠিক আছে। Io dico আমি বলি, a tutti সবাইকে, di mangiare খেতে, ঠিক আছে, আমি সবাইকে বলি খেতে, ঠিক আছে। তো এরকম ভাবে যখন আমরা verbo যা ধীরে থেকে আমাদের আসবে, তখন আমরা কি করছি, verbo বর্তমান কালটা আমরা অ্যাড করছি। তা আমাদের বর্তমান কালটা অ্যাড করার পরে আমরা কি করতে হবে, a tutti বর্তমান কাল যে কোনো verboর ক্ষেত্রে যে আমরা কোনো একটা verbo আমরা অ্যাড করি, যে এর বর্তমান কালটা অ্যাড করি, কিন্তু তারপরে আমরা সরাসরি আর কোনো বর্তমান কাল অতীতকাল আমরা ব্যবহার করতে পারি, জাস্ট সরাসরি আমাদের verbo add করতে হয়, ঠিক আছে। তাই আমাদের এর মনে হয় io dico a tutti di, আমি সবাইকে বলি, ঠিক আছে। তাই আমরা চলুন শুরু করা যায় যে এটার অর্থ হলো dico a tutti di, আমি সবাইকে বলি। যেমন আমরা উদাহরণ দেব, dico a tutti di venire, dico a tutti di venire, আমি সবাইকে আসতে বলি, আমি সবাইকে আসতে বলি। Dico a tutti di venire, dico a tutti, dico a tutti di venire, আমি সবাইকে আসতে বলি। আমাদের দুই নম্বর হলো dico a tutti di andare, dico a tutti di andare। আমরা কি করছি, শেষে আমাদের verbo add করে দিচ্ছি। মূল বাক্যটা কিন্তু আমাদের ঠিকই আছে, ঠিক আছে, মূল বাক্যটা আমাদের সব জায়গায় ঠিক থাকবে। আমরা জাস্ট কি করবো, শেষে আমরা অ্যাড করে দেবো যে কোনো একটা verbo, ঠিক আছে। আমি যেমন সবাইকে একটা আদেশ করতেছি, আমি একজনকে আমি বলতাছি, যেমন আপনি ধরেন আপনি কাপ্য, ঠিক আছে, তা কাপ্য হয়ে আপনি বলতেছেন যে সবাইকে আসার জন্য, dico a tutti di venire, আমি সবাইকে আসতে বলি, ঠিক আছে। Dico a tutti di andare, আমি সবাইকে বলি, আমি সবাইকে যেতে বলি, ঠিক আছে, andare অর্থ যাওয়া, তাই আমি সবাইকে যেতে বলি। Dico a tutti di mangiare, dico a tutti di mangiare, ঠিক আছে, আমরা ব্যবহার করছি mangiare, আমি সবাইকে খেতে বলি, ঠিক আছে। না আমরা কি করতেছি, dico a tutti di mangiare, আমরা সবাইকে খেতে বলি, ঠিক আছে। Dico a tutti di studiare, আমি সবাইকে পড়তে বলি। Dico a tutti di studiare, studiare আমরা শুধু verboটা আমরা এই জায়গায় অ্যাড করেছি। আমরা তো শুরুতে আমরা বলছি dico a tutti আমি বলি, ঠিক আছে, আমি dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, ঠিক আছে। তাহলে আমরা কি হচ্ছে, dico a tutti di studiare, আমি সবাইকে পড়তে বলি, ঠিক আছে, আমি সবাইকে খেতে বলি, আমি সবাইকে আসতে বলি, আমি সবাইকে যেতে বলি। এইটা হলো আমাদের যখন আমরা এড করে দেবে, verbo এড করে দেবে, তখন আমাদের ইয়ে dico a tutti di lavoro, dico a tutti di lavorare, dico a tutti di lavorare, ঠিক আছে। তা আমরা কি করছি, এখন শেষে আমরা verboটা এড করে দিছি, dico a tutti di lavorare, আমরা জাস্ট verboটা এড করে দিছি। তা আমি সবাইকে কাজ করতে বলি, ঠিক আছে। যেমন আপনি কাপো কাপো বলেন dico a tutti di lavorare, ঠিক আছে, সবাইকে কাজ করতে বলি, আমি সবাইকে কাজ করতে, dico a tutti di dormire, ঠিক আছে। আপনি ক্যাম্পে আছেন, এখন আপনার কাপো বলো dico a tutti di dormire, আমি সবাইকে বলি ঘুমাতে, ঠিক আছে। আপনার যেসব জায়গার মধ্যে এই জায়গার মধ্যে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তাই আমরা সাত নম্বর dico a tutti di leggere, তাই আপনি হলো মায়েস্ত্রো, মায়েস্ত্রো আপনি সবাইকে বলতে পারেন dico a tutti di leggere, আমি সবাইকে বলি পড়তে, ঠিক আছে। তা আট নম্বর dico a tutti di scrivere, আপনি মায়েস্ত্রো, মায়েস্ত্রো সবাইকে অর্ডার করতেছেন, তা আপনি আদেশ করতেছেন যে সবাই লেখ, ঠিক আছে। তা আমি সবাইকে বলি লিখতে, dico a tutti di scrivere, আমি সবাইকে বলি লিখতে। নয় নম্বর dico a tutti di ascoltare, ঠিক আছে। Ascoltare আমি যে একটা ইয়াত গেলাম, মানে কোনো জায়গার মধ্যে একটা ওয়াজে গেলাম, ঠিক আছে, আমি ওয়াজ দিয়ে উদাহরণ দিলাম, ঠিক আছে। এখন একজনে বলতেছে, হয়তো বা বক্তা বলতেছে, তা আমি বলতেছি সবাই শুনতে, ঠিক আছে, সবাই মনোযোগ দিয়ে শোনান, ঠিক আছে, এটা বলতে পারেন dico a tutti di ascoltare, আমি বলি সবাই শুনতে মনোযোগ দিয়ে, ঠিক আছে, আমি সবাইকে বলি শুনতে। দশ নম্বর dico a tutti di aspettare, ঠিক আছে। এখন আপনি এক জায়গায় আছেন আর আপনার ফ্রেন্ড দুই তিনজন চার পাঁচজন আরেক জায়গায় আছে, ঠিক আছে, বা একটু দূরে আছেন, ঠিক আছে, তখন আপনি বলতে পারেন যে dico a tutti di aspettare, ঠিক আছে, আমি বলি সবাই অপেক্ষা করতে, ঠিক আছে। Dico a tutti di sorridere, ঠিক আছে, sorridere এর অর্থ হলো হাসা। Dico a tutti আমাদের পুরো বাক্যটা আছে, খালি sorridere আমরা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো এর মধ্যে হাসা, তা আমি সবাইকে বলতাছি যে আমি সবাইকে হাসতে বলি, ঠিক আছে, আমি সবাইকে বললাম যে তোমরা সবাই হাসো, ঠিক আছে। Dico a tutti di sorridere, আমি সবাইকে বলি হাসতে। তা বারো নম্বর dico a tutti di uscire, ঠিক আছে। তা আমরা এক জায়গায় বসে আছি, ঠিক আছে, আমরা একটু ঘরের ভিতরে বা একটা প্লেস আমরা বসে আছি, এখন আমরা শেষ বিদায়ের বেলা, ঠিক আছে। Dico a tutti যে বড় সিনিয়র, হ্যাঁ বললো dico a tutti di uscire, আমি সবাইকে বেরিয়ে যেতে বা বের হতে বলি, আমি সবাইকে বের হতে বলি, ঠিক আছে, বা কোনো জায়গায় যাইতেন এই জায়গায়। Dico a tutti di entrare, ঠিক আছে, আপনারা কোনো জায়গায় গেছেন, ঠিক আছে, একজন বাহিরে একজন ভিতরে, তখন একজন হয়তো বা যে আপনাদের সাথে আছে যে বড় সবাই, হ্যাঁ হয়তো বা বলতে পারে dico a tutti di entrare, ঠিক আছে, আমি সবাইকে ঢুকতে বলি বা প্রবেশ করতে বলি, ঠিক আছে। তাই আমাদের চোদ্দ নম্বর কি হলো dico a tutti di camminare, তাই entrare আমরা verboটা অ্যাড করে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ verbo তো আমাদের আগের থেকেই না, এখানে তো আমাদের কোনো খালি জাস্ট আমরা verboটা অ্যাড করছি, verboটা অ্যাড করানো হাজার হাজার বাক্য হয়ে যাবে, যত হাজার হাজার verbo আছে সব অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তা Dico a tutti di camminare, আমি সবাইকে হাঁটতে বলি, ঠিক আছে? আমি সবাইকে হাঁটতে বলতেছি, আমি আদেশ দিতেছি সবাইকে হাঁটতে, আমি সবাইকে হাঁটতে বলি। তা dico a tutti di correre, correre, ঠিক আছে? Dico a tutti di correre, আমি সবাইকে দৌড়াতে বলি, ঠিক আছে? Correre না একটা verbo, correre এর অর্থ হলো দৌড়ানো, ঠিক আছে? তা আমি সবাইকে বলি যে তোমরা সবাই দৌড়াও, ঠিক আছে? তা আমি সবাইকে দৌড়াতে বলি, ঠিক আছে? তা ষোলো নম্বর, dico a tutti di bere, dico a tutti di bere, bere একটা verbo, bere অর্থ হলো পান করা। তাহলে আমরা কি হচ্ছে, আমরা মূল বাক্যটাই আমরা রয়ে গেছে dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di bere পান করতে, ঠিক আছে? তা dico a tutti di cucinare, dico a tutti di cucinare, তা আমি এন cucinare এর অর্থ হলো রান্না করা, সবাই জানেন, ঠিক আছে? Dico a tutti di cucinare, আমি সবাইকে রান্না করতে বলি, আমি সবাইকে রান্না করতে বলি। তা আঠারো নম্বর, dico a tutti di comprare, dico a tutti di comprare, comprare অর্থ হলো কিনা, আমি সবাইকে বলতেছি যে তোমরা সবাই কিনো, ঠিক আছে? আমি সবাইকে কিনতে বলি, আমি সবাইকে কিনতে বলি। তো উনিশ নম্বর, dico a tutti di vendere, dico a tutti di vendere, আমি সবাইকে বিক্রি করতে বলি, আমি সবাইকে বিক্রি করতে বলি, ঠিক আছে? আমি সবাইকে বিক্রি করতে বলতাছি, ঠিক আছে? Dico a tutti di vendere, আমি সবাইকে বিক্রি করতে বলতাছি। তো বিশ নম্বর, dico a tutti di aiutare, dico a tutti di aiutare, আমি সবাইকে সাহায্য করতে বলি। Aiutare অর্থ হলো সাহায্য করা, সবাই জানেন, যেহেতু আমরা এখন সম্পূর্ণ মূল verbo আমাদের রয়ে গেছে, যে যেটা দিয়ে আমরা কি করব, আমরা সম্পূর্ণ করব। Dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di aiutare সাহায্য করতে, ঠিক আছে? তাই আমি সবাইকে সাহায্য করতে বলি, আমি আদেশ করতেছি এরকম। Dico a tutti di guidare, dico a tutti di guidare, আমি সবাইকে বলি যে গাড়ি চালাতে, তাই আমি আদেশ করতেছি, যেমন আমি সবাইকে গাড়ি চালাতে বলি, আমি সবাইকে গাড়ি চালাতে, dico a tutti di guidare, আমি সবাইকে গাড়ি চালাতে বলি, ঠিক আছে? তা বাইশ নম্বর, dico a tutti di ballare, dico a tutti ballare এর অর্থ হলো ballare এর অর্থ হলো নাচা, ঠিক আছে? তা আপনারা নাচার ক্ষেত্রে অনেকে বলেন যে অনেক মানুষ আছে, ঠিক আছে, যেমন নিচে বসে রয়েছে, এখন বলতেছেন যে একজনে বলতেছে লিডার যে dico a tutti di ballare, আমি সবাইকে নাচতে বলি, ঠিক আছে? তা আমরা তেইশ নম্বর হলো আমরা dico a tutti di cantare, cantare এর অর্থ হলো গান গাওয়া, সবাই জানেন cantare, cantare এনে পুরাটা verbo, যেমন io canto আমি গান গাই, ঠিক আছে? Cantare এনে পুরাটাই verbo, ঠিক আছে? আর আমরা io dico মানে আমি বলি, a tutti সবাইকে, di cantare গান গাইতে, ঠিক আছে? চব্বিশ নম্বর, dico a tutti di guardare, dico a tutti di guardare, guardare অর্থ দেখা, তাহলে আমাদের অর্থ কি আসবে? Dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di guardare দেখতে, আমি সবাইকে দেখতে বলি, ঠিক আছে? তা পঁচিশ নম্বর, dico a tutti di lavorare, lavorare এর অর্থ হলো কাজ করা, আমরা সবাই জানি lavorare এর অর্থ হলো কাজ করা, আর dico এর অর্থ হলো বলা, আমি বলি, a tutti সবাইকে, di lavorare কাজ করতে, lavorare sorry.
Dico a tutti di lavare, dico a tutti di lavare, আমি সবাইকে ধুতে বলি, ঠিক আছে। Dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di lavare ধুতে, ধৌত করা, ঠিক আছে। তাই আমাদের ছাব্বিশ নম্বর হলো কি, dico a tutti di preparare, preparare এর অর্থ হলো প্রস্তুত করা, preparare করা, প্রস্তুত করা। Dico a tutti di preparare, আমি সবাইকে প্রস্তুত করতে বলি, ঠিক আছে। আর সাতাশ নম্বর হলো dico a tutti di capire, capire এর অর্থ হলো বোঝা, সবাই আমরা জানি capire, io capisco, এটা হলো অনিয়মিত verbo, ঠিক আছে। তাই আমাদের কি হলো, dico a tutti, dico io dico আমি বলি, a tutti সবাইকে, di capire বুঝতে, তাহলে আমাদের কি হবো, আমি সবাইকে বুঝতে বলি, ঠিক আছে। প্রথম আপনারা বুঝেন তারপরে কথা বলেন, ঠিক আছে। এটা dico a tutti di spiegare, dico a tutti di spiegare, spiegare এর অর্থ হলো ব্যাখ্যা করা, ঠিক আছে। তো ব্যাখ্যা করার ক্ষেত্রে আমরা সবাইকে বলতে পারি dico আমি বলি, a tutti সবাইকে, spiegare ব্যাখ্যা করতে, ঠিক আছে। তো এখন কি হলো, আমি সবাইকে ব্যাখ্যা করতে বলি, আমি সবাইকে ব্যাখ্যা করতে বলি। উনত্রিশ নম্বর dico a tutti di rispondere, dico a tutti di rispondere, dico a tutti di rispondere, rispondere এর অর্থ হলো উত্তর দেওয়া, ঠিক আছে। আর dico এর অর্থ হলো আমি বলি, you you dico আমি বলি, a tutti সবাইকে, di rispondere উত্তর দিতে, আমি সবাইকে উত্তর দিতে বলি। ত্রিশ নম্বর dico a tutti di domandare, dico a tutti di domandare, domandare এর অর্থ হলো প্রশ্ন করা, কোনো জিনিস আপনি প্রশ্ন করবেন কাউকে, তো domandare দিয়ে, domandare এর অর্থ হলো প্রশ্ন করা, আর dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, domandare এর অর্থ হলো প্রশ্ন করা, তাই আমি সবাইকে প্রশ্ন, ঠিক আছে। একত্রিশ নম্বর dico a tutti di finire, dico a tutti di finire, finire verboটা হলো অনিয়মিত verbo, কিন্তু আমাদের এখন verboটা আমরা অনিয়মিত আর নিয়মিত আমাদের কোনো কাজ নাই, ঠিক আছে। আমাদের কাজ হলে আমরা কি হতো, verboটা সরাসরি আমরা জায়গাতে নিয়ে থেমা বসাইতে হবে, আমাদের আমাদের verboর কাজ হইলে এটা, ঠিক আছে। Dico এর অর্থ হলো আমি বলি, io dico আমি বলি, a tutti সবাইকে, di finire শেষ করতে, ঠিক আছে। তাই আমি সবাইকে শেষ করতে বলি। তো বত্রিশ নম্বর dico a tutti di iniziare, dico a tutti di iniziare, তা dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, iniziare এর অর্থ হলো iniziare এর অর্থ হলো শুরু করতে, iniziare এর অর্থ হলো শুরু করা, ঠিক আছে। তা dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di iniziare শুরু করতে, তা এর অর্থটা কি আমি সবাইকে শুরু করতে বলি, ঠিক আছে। বত্রিশ নম্বর dico a tutti di cercare, dico a tutti di cercare, cercare এটা পুরোটাই আমাদের verbo, তো cercare এর অর্থ হলো কোনো জিনিস খোঁজা, ঠিক আছে। আমি খুঁজতেছি কোনো জিনিস বা আমি কাজ খুঁজছি, কাজ খুঁজি, ঠিক আছে। Dico এর অর্থ আমি বলি, a tutti সবাইকে, di cercare, ঠিক আছে, খুঁজতে।
চৌত্রিশ নম্বর, dico a tutti di trovare, dico a tutti di trovare এর অর্থ হলো আমি সবাইকে খুঁজে পেতে বলি, আমি সবাইকে খুঁজে পেতে বলি। Trovare এর অর্থ হলো কোনো জিনিস খুঁজে পাওয়া, ঠিক আছে। তাহলে dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, trovare খুঁজে পেতে, আমি সবাইকে খুঁজে পেতে বলি, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর, dico a tutti di ricordare, ricordare, dico এর অর্থ আমি বলি, a tutti সবাইকে, ricordare মনে রাখতে। তাই আমি সবাইকে বলি, এখনো আমি সবাইকে বলি, dico a tutti di ricordare, ঠিক আছে, আমি সবাইকে মনে রাখতে বলি, আমি সবাইকে মনে রাখতে বলি, ricordare importante, ঠিক আছে, সবাই মনে রাখতে হবে, না হলে কাজ হবে না, ঠিক আছে। তাই ছয়ত্রিশ নম্বর, dico a tutti di dimenticare, dico a tutti di dimenticare, dimenticare এর অর্থ হলো ভুলে যাওয়া, কোনো জিনিস আমি ভুলে গেছি, তা ভুলে যাওয়ার ক্ষেত্রে আমাদের dimenticare ব্যবহার হয়। তা dico io dico আমি বলি, a tutti সবাইকে, di dimenticare আমি সবাইকে ভুলে যেতে বলি, ঠিক আছে, এই জিনিসটা সবাই ভুলে যায়, ঠিক আছে, বলি না আমরা যে আমি বলছি সবাই ভুলে যায়, ঠিক আছে। Dico a tutti di dimenticare আমি সবাইকে ভুলে যেতে বলি। তা সাতত্রিশ নম্বর, dico a tutti di aprire, dico a tutti di aprire, aprire এর অর্থ খোলা, ঠিক আছে। তাই আপনারা যে জিনিসে যে কোনো জিনিসের ক্ষেত্রে aprire এর অর্থ খোলা, কোনো জিনিস খোলা হতে পারে, দরজা খোলা হতে পারে, বই খোলা, খাতা খোলা, যে কোনো। তাহলে আমি বলতে পারি dico a tutti di aprire, আমি সবাইকে খুলতে বলি, ঠিক আছে। Dico io dico আমি বলি, a tutti সবাইকে, di aprire খুলতে, আমি সবাইকে খুলতে বলি। আটত্রিশ নম্বর, dico a tutti di chiudere, dico a tutti di chiudere, chiudere এর অর্থ হলো বন্ধ করা, ঠিক আছে। Dico আমি বলি, a tutti সবাইকে, di chiudere এর অর্থ হলো বন্ধ করা, আমি সবাইকে বন্ধ করতে বলি, আমি সবাইকে বন্ধ করতে বলি। তা উনচল্লিশ নম্বর, dico a tutti di alzarsi, dico a tutti di alzarsi এর অর্থ হলো, dico এর অর্থ হলো আমি বলি, a tutti সবাইকে, di alzarsi মানে উঠতে, তাই alzare এর অর্থ হলো উঠা, সবাই জানে আমরা alzare। তাই dico a tutti di alzare আমি সবাইকে উঠতে বলি। তা চল্লিশ নম্বর, dico a tutti di sedersi, dico a tutti di sedersi, sedersi এর অর্থ হলো বসা, ঠিক আছে। তা dico a tutti, io dico আমি বলি, a tutti সবাইকে, di sedersi বসতে। তাহলে আমাদের কি হলো, তা আমি সবাইকে বসতে বলি, ঠিক আছে। তা আমরা তো আজকে এই ভিডিওতে আমরা শিখে নিলাম, যেমন আমি সবাইকে উঠতে বলি, আমি সবাইকে বন্ধ করতে বলি, আমি সবাইকে খুলতে বলি, আমি সবাইকে বলে যেতে বলি, আমি সবাইকে মনে রাখতে বলি, আমি সবাইকে খুঁজে পেতে বলি, আমি সবাইকে খুঁজতে বলি, আমি সবাইকে শুরু করতে বলি, আমি সবাইকে শেষ করতে বলি, আমি সবাইকে প্রশ্ন করতে বলি, আমি সবাইকে উত্তর দিতে বলি, আমি।